আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেখতে চাই না, আমরা দেখতে চাই তারা সফল হবেন। সেটার জন্য আদর্শ শিক্ষক ফেডারেশন যা করা দরকার সবকিছু আমরা আপনাদের সাথে থেকে করব। Our knowledge is brings us nearer to ignorance. আমাদের যে শিক্ষা এখন চলছে, চলমান শিক্ষানীতিমালা সংস্কারের জন্য একটা কমিটি গঠন করা হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার যে 90% মুসলমানের এই দেশে শিক্ষার নীতিমালা যেখানে আকণ্ঠ দুর্নীতি শুধু না, অশ্লীলতা বাহায় পড়ায় ভরে দেওয়া হয়েছে। আজকে আদর্শ শিক্ষক ফেডারেশন উদ্বেগ উৎকণ্ঠার সাথে লক্ষ্য করছে, 90% মুসলমানের সেই দেশে আপনি একটা শিক্ষা কমিশন করবেন আর সেখানে ইসলামপন্থী দুজন বিজ্ঞ আলেম রাখবেন না, এটা হতে পারে না। শুধু নয়, বোঝা যায় এখনো আওয়ামী লীগের দোসররাই দেশ পরিচালনায় সহযোগিতা করছে। এটা চলতে দেওয়া হবে না। আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা এই শিক্ষা কমিশন আমরা দুইজন যুক্ত করতে বলছি, আপনারা পুরাই বাতিল করে দিয়েছেন। এটাও খুব ভালো লক্ষণ নয়। বাতিল করতে হলো কেন? এমন কমিশন আমরা কেন গঠন করি যে মানুষের পালস বুঝি না, জনগণের পালস বুঝি না? তার চেয়ে বড় কথা হচ্ছে 2024 সালের 5ই আগস্ট জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের চেতনাটা কেন আমরা এখন যারা অন্তর্বর্তী সরকারে আছি তারা এটা ধারণ করতে ব্যর্থ হচ্ছে কেন? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেখতে চাই না, আমরা দেখতে চাই তারা সফল হবেন। সেটার জন্য আদর্শ শিক্ষক ফেডারেশন যা করা দরকার সবকিছু আমরা আপনাদের সাথে থেকে করব, কিন্তু জুলাই এবং আগস্টের চেতনাকে অবশ্যই ধারণ করতে হবে। তারা চেয়েছিল we want justice, আসুন সেই ওয়ান্ট জাস্টিসের মূল লক্ষ্যই হচ্ছে ইসলামী শিক্ষায়, ইসলামী অনুশাসনের শিক্ষায়, মানুষকে নৈতিকতার শিক্ষায়, যে যে ধর্মের সেই ধর্মের মূল্যবোধের শিক্ষায়। কোন ধর্মীয় মূল্যবোধ সম্পর্কে মানুষ ধর্ষণ করতে পারে না, কোন ধর্মীয় মূল্যবোধ সংক্রান্ত মানুষ চাঁদাবাজি করতে পারে না, কোন ধর্মীয় মূল্যবোধ সংক্রান্ত শিক্ষক 5ই আগস্টের পর নতুন করে আবার কোন একজন শিক্ষকের গলায় জুতা মালা পরাতে পারে না। যারা করছেন আমরা মনে করি তারা বিগত সরকারের দোসর হিসাবে কাজ করছেন, এটারও আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। শিক্ষকরা হচ্ছে আমাদের সম্মান, জাতির কর্ণধার তারা, তাদেরকে সম্মান এবং মর্যাদার আসনে অধিষ্ঠিত করে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা সেই দিকে নিয়ে যেতে চাই।